হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি ভিডিও দেখাবো আপনাদেরকে। ভিডিওটা হলো জামালপুরের ঐতিহ্যবাহী একটি খাওয়ান হলো মেন্দা। আপনার চাউলের গুঁড়া দিয়ে গোশ দিয়ে মেন্দা রান্না হয়। এটা আসলে আমাদের অনেক অনেক বড় বড় অনুষ্ঠানে এটা খাওয়ানো হয়, অনেকটা মজাদার খাওয়ান। আপনারা সকলে যদি গেলে এই মেন্দা রান্না শিখতে চান অথবা কেউ কখনো দেখেননি, তো অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন যে কিভাবে মেন্দা তৈরি করা হয়। এ দেখেন, প্রথমে আসলে গোশটারে সাধারণ যেভাবে গোশ কষানো হয় সেভাবে কষানোর পরে একটু আসলে নুন, ঝাল, তেল, মরিচ এগুলো সব কিছুই আপনার একটু বেশি বেশি দিতে হবে, কারণ তার পরবর্তীতে এইভাবে পানি দিতে হবে। পানি দেওয়ার পরে চাউলের গুঁড়া দিবেন। চাউলের গুঁড়া দেওয়ার পরে এই আগে ভালো করে কষায় নেবেন গোশটারে, যাতে গোশ কষানোর মধ্যে সেদ্ধ হয়ে যায়। তে তারপরে সেদ্ধ হওয়ার পরে আপনি ভালো করে কষানো শেষ হওয়ার পরে আপনি এক এক পাতিল গরম পানি করে রাখবেন। অবশ্যই কিন্তু গরম পানি দিবেন সবাই। আসলে এটা একটি মজাদার খাওয়ান। আসলে এটা পাকানো হয় পিতলের ডেগে। আমরা হয়তো একটু বাসায় খাওয়ার জন্য হয়তো খাওয়ার ইচ্ছা হয়েছে বলে আমরা পাতিলে রান্না করে এটা ই করতেছি। তে সকলে ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত, যদি ভালো লাগে আমাদের ফেসবুকে একটু লাইক করবেন, আর সকলে দেখবেন। আসলে আমরা এই গোশটা উঠালাম যে একটু খায় দেখবো যে আসলে এই ঝাল নুন এগুলো সব ঠিক হয়েছে কিনা, এগুলো আসলে একটু চেক করব। চলুন আমরা গানের মাধ্যমে আমরা ভিডিওটা দেখি আসলে মেন্দা কীভাবে তৈরি করা হয়। আসলে মেন্দাটা আসলে একটা জামালপুরের ঐতিহ্য খাওয়ান। এটা আমি আসলে অন্য অন্য কোনো দেশে দেখিনি, অনেক দেশে মানুষ চিনে না, আমাদের জামালপুরে এটা আসলে খাওয়া খাওয়া হয়। তে সকলেই দেখেন শেষ পর্যন্ত।
পুরুষ মানুষ কত ভালা জানার বাকি নাই, বউ থাকিতে শালির সাথে পিরিতি করতে চায়। উপরেতে দেখাই ভালা মনে শয়তানি, হাইরে উপরেতে দেখাই ভালা মনে শয়তানি। কত মায়ার জীবন নিয়া খেলছো সিনিমিনি, হাইরে কত মায়ার জীবন নিয়া খেলছো সিনি।
আমরা একটু পানিতে চাউলের গুঁড়াগুলো মিক্স করে নিচ্ছি, যাতে যেন চাউলের গুঁড়া তরকারি রান্না মেন্দা রান্নার পরে জানি ওটা মানে গোটা না হয়। আসলে তো যদি কালে এইভাবে দেওয়া হয়, আসলে এটা ডেগ না, এটা একটা ছোটোটা পাতিল, সেই জন্য পাতিলে ভালোভাবে নাড়া যাবে না বলে এটা এক্সট্রা একটা পাতিলে আপনি গুঁড়াগুলো আমরা নেড়ে চেড়ে একটু ফিনিশিং করে নিচ্ছি। আর না হলে পাতিলে দিলে তো পাতিলে গোটা হয়ে যায়। অবশ্যই দেখেন আমরা আসলে পাতিলেও দিয়েছি, তে পাতিলে গোটা হয়ে গেছে। চলেন দেখাচ্ছি।
বলে যে সবাই।
আমরা এইভাবে এনে পরে ঢেলে দিয়েছি। তো দেখেন ঢেলে দেওয়াতে তো অবশ্য কিন্তু কোনো গোটা হয়নি, হয়তো আমাদের গুঁড়া শর্ট হয়ে গেছে, আরও একটু গুঁড়া গুঁড়া দিতে হবে। এখনও একটু মানে পাতল আছে, আরও গাঢ় হতে হবে এটা। দেখেন আমরা আবার নতুন করে এক্সট্রা করে গুঁড়া দিচ্ছি। আসলে এইভাবে গুঁড়া দেওয়ার নিয়ম, কিন্তু এইভাবে গুঁড়া দিলেও দেখেন গোটা হয়ে গেছে। এই গোটা না হওয়ার কারণে আমরা পাতিলে ভিতরে আসলে এটা কিন্তু একটি আওলা চালের গুঁড়া, আওলা চাল তো সকলে চিনেন, এটা আওলা চালে গুঁড়া দিতে হবে অবশ্যই। আসলে এইভাবেই দিতে হয়, কিন্তু আমাদের বড় ডেক না হওয়ার কারণে আমরা পানিতে মিক্স করে দিয়েছিলাম, কিন্তু দেওয়ার পরে শর্ট হয়ে গেছে। তারপর আমরা এক্সট্রা একটু দিয়েছি, তারপরে দেখেন গোটা হয়ে গেছে। তো সমস্যা নেই, এটা ফিনিশিং হয়ে যাবে, আমরা এটা ফিনিশিং করে ফেলবো। চলুন আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখি।
তোরা করস ছলো না, ভালোবাসার কথা কইয়া পকেট করস খালি, ওরে ভালোবাসার কথা কইয়া পকেট করস খালি। এই যুগেরই চেংড়িগুলা বারো ভাতারি, ওরে এই যুগেরই চেংড়িগুলা বারো ভাতারি।
এই যুগেরই চ্যাংরাগুলা বড়ই হারামি,
এই যুগেরই চেংড়িগুলা বারো ভাতারি।
এই যুগেরই চ্যাংরাগুলা বড়ই হারামি। বেলা দশটায় ছাড়ে তোর ঘুম, সতীন মাগি খাওয়ার বেলায় তো হয় না কম। আমার পরে আইসো এই বাড়িতে মাগি খাও বেশি কাম করো কম। বেলা দশটায় ছাড়ে তোর ঘুম, সতীন মাগি খাওয়ার বেলায় তো হয় না কম। আমার পরে আইসো এই বাড়িতে মাগি খাও বেশি কাম করো কম। প্রত্যেক দিন সকাল শুনি তোরই ভাষণ, মুখখান বন্ধ রাখি মাথা হয় গরম। জামাই করে নাই আদর তার জন্যে জইলা মরো, আমার ঘরে জামাই থাকবো সারা জীবন। চিক কইরা তোমার লাভ হইব না এখন, কইরা তোমার লাভ হইব না এখন।
কেন দুইটা বিয়া করিলাম, ও হায় রে হায়, দুইটা বিয়া করিলাম, আমি দুইটা বিয়া করিলাম, ও হায় রে হায়, বাইসা থাইকা মরিলাম। কপাল গুইনা।
হ্যালো ভিউয়ার্স, অবশেষে আমাদের মেন্দা রান্না শেষ হয়ে গেছে। এখন আমাদের মেন্দাকে একটু সোমবার দিতে হবে। যারা অনেকে সোমবার বলেন, বাগার বলেন, বাগার দিব এখন। সেজন্য ওই দেখেন পেঁয়াজ তেল দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে। অবশ্যই পেঁয়াজ, রসুন, জিরা এগুলো কিন্তু ভালো করে ভাজতে হবে যেন ভাজার কালারটা লাল হয়ে যায়। তারপরে লাল হয়ে গেলে পরে আপনারা এই এর ভিতরে ঢেলে দিবেন। ওই তেল পেঁয়াজ দেখেন আমরা ভাজছি ভালো করে, ভেজে একটু লাল করছি যে যাতে এটা কড়া হয়ে যায় আর কি। এটা কড়া করতে হবে, কড়া করলে এর যে একটা ঘ্রাণ আছে, ঘ্রাণটা এর ভিতরে গেলে অনেকটা মজা বেড়ে যাবে।
শয়তান মাগে রে, নতুন নতুন কাপড় কেনা দাও তোমার কুড়ুম পাহে, আমার খবর নাই রে। তোমার আদরের কুড়ুম পাহে একটাও কথা শোনে না, আদরের কুত্তা মাগে রে। নতুন নতুন কাপড় কেনা দাও তোমার কুড়ুম পাহে, আমার খবর নাই রে। মরার বানরে জীবন করলো নষ্ট, সিক সিক করে মাগি শিকার মতো। আজকের পর থেকে তুমি মাগির ঘরেই থাকো, লাগবো না জামাই আমার একলাই সংসার করবো, লাগবো না তোমার এত স্বাদের ভাত কাপড়, লাগবো না তোমার এত স্বাদের ভাত কাপড়।
ও আল্লাহ তুইলা নাও, ও আল্লাহ মাইরা লাও, কেন করলাম আমি দুইটা বিয়া? দুই আগুনের তাপে কলিজা গেছে পুইরা, আমার সুখের সংসার গেছে ভাঙ্গা, ও হায় রে হায়, পরে আর একটা বিয়া কইরা। আমার মাথার সব তার গেছে সিরা, ও হায় রে হায়, পরে আর একটা বিয়া কইরা।
হ্যালো ভিউয়ার্স, অবশেষে দেখেন আমাদের মেন্দা হয়ে গেছে। এখন আমরা খাওয়ার জন্য প্রস্তুতি নিব। তো সকলে চেষ্টা করবেন এভাবে একবার খাওয়ার জন্য, একবার খেলে বারবার খাইতে মন চাবে।